বন্ধুরা, আজ আবার বিশ্ববাজার নতুন ইতিহাস হয়েছে স্বর্ণের দামে। বিশ্ববাজারে স্বর্ণের দামে বিশ্ব রেকর্ড হয়েছে। বাংলাদেশেও বাড়তে পারে স্বর্ণের দাম। তো চলুন দেখি আজকে স্বর্ণের বাজারে কি অবস্থা। আজ ৩১শে জানুয়ারি ২০২৫ রোজ শুক্রবার, বাংলায় ১৭ই মার্চ ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৮৯.৬০, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় ১০,৭৭৬ টাকা। প্রতি ভরি বা তোলা $১,০৪৭, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,২৫,৬৯১ টাকা। প্রতি আউন্স $২,৭৯৩, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৩৫,১৭১ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর।
বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪২,৭৯১ টাকা, যা আগে ছিল ১,৪১,৪২৬ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৫১,৩৫৮ টাকা। প্রতি গ্রাম ১২,২৪২ টাকা, যা আগে ছিল ১২,১২৫ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১২,৯৭৭ টাকা। প্রতি আনা ৮,৯২৪ টাকা, যা আগে ছিল ৮,৮৩৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৯,৪৬০ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩৬,৩০৬ টাকা, যা আগে ছিল ১,৩৪,৯৯৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,৪৪,৪৮৪ টাকা। প্রতি গ্রাম ১১,৬৮৬ টাকা, যা আগে ছিল ১১,৫৭৪ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১২,৩৮৭ টাকা। প্রতি আনা ৮,৫১৯ টাকা, যা আগে ছিল ৮,৪৩৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৯,০৩০ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৬,৮২৭ টাকা, যা আগে ছিল ১,১৫,৭১৯ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,২৩,৮৩৬ টাকা। প্রতি গ্রাম ১০,০১৬ টাকা, যা আগে ছিল ৯,৯২১ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,৬১৭ টাকা। প্রতি আনা ৭,৩০২ টাকা, যা আগে ছিল ৭,২৩২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৭৪০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ৯৬,০১৮ টাকা, যা আগে ছিল ৯৫,০৬২ টাকা। প্রতি গ্রাম ৮,২৩২ টাকা, যা আগে ছিল ৮,১৫০ টাকা। প্রতি আনা ৬,০০১ টাকা, যা আগে ছিল ৫,৯৪১ টাকা।
সৌদি আরবে আজ স্বর্ণের বাজার মূল্য ২৪ ক্যারেট গোল্ডের প্রতি গ্রাম মূল্য ৩৩৬ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৯১৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর ১,২৫,৪১১ টাকা। ২২ ক্যারেট প্রতি গ্রামের মূল্য ৩০৮ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৫৯৩ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,১৪,৯৬০ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯৪ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৪২৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৯,৭৩৫ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৫২ রিয়াল এবং ভরি হচ্ছে ২,৯৩৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ৯৪,০৫৮ টাকা।
এখন দেখে নিই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 337 দিরহাম এবং ভরি হচ্ছে 3931 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,25,785 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 312 দিরহাম এবং ভরি হচ্ছে 3639 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,16,453 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি গ্রাম 302 দিরহাম এবং ভরি হচ্ছে 3523 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,12,721 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 259 দিরহাম এবং ভরি হচ্ছে 3021 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 96,671 টাকা। এখন দেখে নেই মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 392 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4572 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,28,024 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম হলো 368 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4292 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,20,186 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম হলো 343 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4001 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,12,021 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,958 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 79,580 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,31,807 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,290 রুপি। 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 72,900 রুপি। শতকরা 70 টাকা রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,20,743 টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 124 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1446 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,30,170 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 114 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1330 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,19,673 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 108 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1260 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,13,374 টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 385 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 365 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,08,475 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় 94,478 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।